যদি নী আপনার দিদার দিদর যত না থাকিবে না আমার দয়া করিয়া দিয়ে গদি দয়া করিয়া কোরিয়া দিয়ে গদি ইয়া সুলল্লা

नजोड़े रही बल्ला या हबीबल्ला নেকি আসিয়া সবল করবে বসে নেকি আসিয়া সবল করবে বসে বিজি পর্দা উঠাইয়া রি বচু মন পুরো মুরিয়া মধুরিয়া সুরল্লাহিব্লাহ রসুরল্লা হাবি বল মাতা পিতা জহানে অন্ধকার কব মাতা পিতা জহানে অন্ধকার কব কি মনো বিজি আমাদের মা বাবা অনেকে হারিয়েছি হারিয়েছিলাম জি তাদের কখনো আর দেখতে পাবো না আমার আসল যেন তাদের মায়ের নজরে থাকে মাতা পিতা অন্ধকার কবরে এই মাহবিলে যারা মেহনাত করেছে অনেকের পিতা মাতা নাই তাদের জন্য দোয়া করবো না ইনশাল্লাহ মাতা পিতা যাহে অন্ধকার কবরে দেখি মায়ার নয় সুপারিশ করাইয়া তারায়ন মি জানে সুপারিশ করাইয়া তারায়ন মি জানে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ আল্লাহ তাআলা আপনাদের দেখায় পড়াইবে আপনাদের সবাই জানে বরকতিক মাল বরকতিক আওলাদ বরকতিক এবং আমরা যেন সবাই মিলেমিশে এক রকম মহত্ব থাকতে পারি এখন আপনাদের সামনে পেশ করবেন আমাদের সম্মানিত আসাদ গ্রাম যিনি এই মাহফিলের আন্তরিকভাবে আমাকে পরামর্শ দেন এবং আমাদের শুক্রবার মাহফিল ছিলেন পরামর্শ শাশুষিরা মাহফিল চলতে আছে আগামীকালের মাহফিল এই জন্য আজকে বৃহস্পতিবার দিয়েছি আসা গ্রাম আমাকে নজরে দেখেন এবং অনেক অলিহলার সাথে আমার সম্পর্ক আমার অলিয় আল্লাহদের সম্পর্ক মানে আপনাদের সম্পর্ক আপনাদের ভাই আমি আপনাদেরকে ভুলতে পারি না আমার সেনো আমি খুব আদর্শ সেনে পেয়েছি ছোটোবেলা থেকে এই দেশ থেকে আমি যে ভালোবাসা পেয়েছি সেই ভালোবাসা দিয়ে চিরদিন আপনাদের জড়াতে পারি আমার একটা ছেলে রাকিব মাওলানা উল্লাহ করেছে করে এবছর